আশা করি সকলে খুব ভালো রয়েছে। আজকে তোমাদের যে ক্লাস নিয়ে তোমাদের ডিমান্ড সেটা হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যজনিত ভূমিরূপ। অর্থাৎ হিমবাহ যে ক্ষয়ের যার প্রসেস রয়েছে সেই প্রসেসের মধ্য দিয়ে আমরা আজ 4-5টি ভূমিরূপ আলোচনা করব, অবশ্যই ডায়াগ্রাম এবং ছবি সহ, যাতে সহজেই তোমরা বুঝতে পারো যে একটা হিমবাহ হিমযুগে কিভাবে তার ভূমিরূপ তৈরি করেছিল। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে প্রথমেই আমার জানতে হয় যে হিমবাহ কটি পদ্ধতিতে ক্ষয়। হিমবাহ দুটো পদ্ধতিতে ক্ষয় করে। একটি পদ্ধতির নাম হচ্ছে উৎপাটন আর অপরটির নাম হচ্ছে অবঘর্ষ। উৎপাটন মানে কি? তুলে ফেলা, প্লাক করা। যেমন দেখবে বিউটি পার্লারে সাধারণত মেয়েরা যায় বা ছেলেরাও যায়, তো ওই যে ভ্রু প্লাকের বিষয়টা, মানে তার মানে কি ভ্রুর এক একটা যে রোম রয়েছে সেগুলোকে তুলে ফেলে, অর্থাৎ প্লাক করা মানে তুলে ফেলা, সে যেখানে অবস্থান করছিল সেই অবস্থান থেকে তাকে সরিয়ে দেওয়া, এটা হিমবাহ করে। কিভাবে করে এই বিষয়টার সাথে আমি যাচ্ছি, কিভাবে করে সেটা তোমাদের ছবি এঁকে বোঝানোর চেষ্টা করছি। মনে করো একটি হিমবাহ যেভাবে এগিয়ে চলেছে, তাতে ধরো এইভাবে এগিয়ে চলেছে, এখানে অর্থাৎ পর্বতের গায়ে প্রচুর ফাটল থাকে, এটা পর্বতের গাত্রদেশ এবং হিমবাহ এই পথেই প্রবাহিত হচ্ছে। দুটো জিনিস মাথায় রাখবে, যে কোনো আবহবিকার জনিত পদার্থ যদি আলগা অবস্থায় হিমবাহের প্রবাহ পথে পড়ে থাকে, তা কিন্তু হিমবাহ তাকে দূরে সরিয়ে দেয়। আর সেটা যদি না থাকে তাহলে হিমবাহ যখন এই পথে যাচ্ছে তখন অতিরিক্ত প্রেশার পড়ে, চাপ পড়ে, ফলে হিমবাহের তলদেশের অংশটা গলে যায়। আবার অনেক সময় দিনের বেলায় তাপমাত্রা একটু অধিক হলে গলে যায়। অর্থাৎ যে কোনো উপায়ে কিন্তু জল থাকতে হবে। সেই জল পর্বতের যে গাত্রদেশ রয়েছে বা শিলাগাত্র রয়েছে সেখানে কিন্তু ফাটল সৃষ্টি হয়, সেই ফাটলের মধ্যে জল জমে। তাহলে একটি ফাটলে আমি ধরে নিচ্ছি এরকম একটি ফাটল ছিল, এই ফাটলে যদি জল জমে তাহলে স্বভাবতই সেই জলটা যখন তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামবে ফলে প্রেসার ক্রিয়েট করবে দুদিকে। তাহলে কি হবে, পরবর্তী ক্ষেত্রে এই ফাটলটা বৃদ্ধি পাবে, অর্থাৎ পার্শ্বচাপজনিত কারণে ফাটলটি আয়তনে ক্রমশ প্রসারিত হবে। তাহলে এরকম পর্বতের গাত্রে ফাটলগুলি ক্রমশ নিচের দিকে প্রসারিত হতে থাকে, অনেকগুলি ফাটল মনে করো। এরপরে কি হয় না, এই ফাটলের তলদেশে প্রচুর জল জমে। আমি ধরে নিলাম এই তলদেশে প্রচুর জল জমেছে দিনের বেলায় বা তাপমাত্রা বৃদ্ধি পেলে, ফলে রাত্রিবেলায় যখন ওই জল বরফে পরিণত হয়েছে তখন এই সমস্ত পাথরের টুকরোগুলোকে উপর দিকে ঠেলে তুলে দিয়েছে, স্বভাবতই নিয়ম। তাহলে হিমবাহ যে যাচ্ছিল, পাথরগুলো উপর দিকে উঠে গেল, হিমবাহ কিন্তু হোঁচট খাওয়া শুরু করলো, অর্থাৎ তাকে প্রেশার দিচ্ছে উপর দিকে তোলার জন্য। যত প্রেশার দেয় নিচটা ততটা ফাঁকা হয়, ফলে জল ওখানে কিন্তু জমতে শুরু করে, আবার জল বরফে পরিণত হয়। এইভাবে ধীরে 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 কী হয়, এখানে যে সমস্ত পাথরগুলো ছিল সেগুলো হিমবাহ তুলে অন্যত্র সরিয়ে দেয়। কিন্তু আমরা দেখতে পাবো না, কারণ ঘটনাটা ঘটছে হিমযুগে। যে অংশটা তৈরি হলো সেই অংশে বরফ জমা বা হিমবাহ জমে গেল, দেখতে পাওয়া গেল না। কখন দেখা যাবে? যখন হিমযুগ সরে যাবে। তাহলে এটা হচ্ছে উৎপাটন প্রসেস। এবং উৎপাটন প্রসেস ছাড়া আরেকটা প্রসেস রয়েছে অবঘর্ষ। অর্থাৎ হিমবাহ যখন যাচ্ছে তখন সাথে নুড়ি, কাকর, বালি, কাদা ইত্যাদি নিয়ে যাচ্ছে। আমি ধরে নিলাম যে এটি হিমবাহের একটি প্রবাহ পথ, এই প্রবাহ পথে হিমবাহ যাচ্ছে, হিমবাহের তলদেশে নুড়ি, কাকর, বালি ইত্যাদি রয়েছে। তাহলে গাত্র যে অংশের উপর দিয়ে যাচ্ছে তিনটে জায়গা পায়, একটা পার্শ্বদেশ, ধরলাম এটা পর্বতের যদি অংশ হয়, এখান দিয়ে যদি হিমবাহ যায় তিনটে অংশ পায় ঘষে দেওয়ার জন্য, একটা পর্বতের পার্শ্বদেশ, গাত্রদেশ, আর একটা তলদেশ। এই অংশে নুড়ি, কাকর, বালি দ্বারা ক্রমশ ঘষতে ঘষতে নিয়ে যায়। সেখানে আঁচড় কাটার দাগ হয়, সেখানে আঁচড় কাটার দাগ হতে হতে ক্রমশ মসৃণ হয়। এই যে প্রসেসটা, অর্থাৎ বাহিত বস্তু কণার সাথে শিলাগাত্রের ঘর্ষণ, এর নাম হচ্ছে অবঘর্ষ। কে করছে? হিমবাহ করছে। এই দুটি পদ্ধতিতে হিমবাহ ক্ষয় কাজ করে। ক্ষয় কার্যজনিত আমরা ভূমিরূপে যাব যে কি কি ভূমিরূপ তৈরি করে। প্রথম ভূমিরূপটির নাম হচ্ছে সার্ক বা করি। সার্ক বা করি, তাহলে উচ্চ পর্বত গাত্রে এই যে হাতল দেওয়া ডেক চেয়ারের মতো ভূমিরূপ, কি লিখেছি দেখো, হাতলযুক্ত বা হাতলবিহীন অনেক সময় হয়, ডেক চেয়ারের মতো যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে সার্ক বা করি বলে। কিভাবে সৃষ্টি হয় আগেই বলছিলাম যে একটা কারণ হচ্ছে ওই সমস্ত ফাটলে জল জমে গেছে এবং ফাটল ক্রমশ বৃদ্ধি পেয়েছে, ফাটলের এই অংশটা বিচ্যুত হয়েছে, এটা হতে পারে। অথবা হিমবাহ যে পথে প্রবাহিত হচ্ছে, মনে করো একটা হিমবাহ এইটা প্রবাহিত হচ্ছে, এখানে অবনমিত অংশ, এই অংশে প্রচুর পরিমাণে টন টন বরফ রয়ে গেছে, অর্থাৎ তলদেশ বসে গেছে, তাহলেও কিন্তু একটা গর্ত তৈরি হতে পারে। গর্ত যদি তৈরি হয় তাহলে তিনটে তার ফিগার তৈরি হয়। একটির নাম হচ্ছে, মানে এইরকম যদি ফিগারটি হয় তাহলে একটি খাড়া মস্তক দেওয়াল, এটি এক নম্বর লিখলাম, খাড়া মস্তক দেওয়াল, এটার উচ্চতা 700 থেকে 800 মিটার হয়। মধ্যের এই অংশটা নিচু, এটা সরার মতো একটা ভূমিরূপ তৈরি হয়, মূলত এই অংশটা অবকর্ষজনিত কারণে সৃষ্টি হয়, আর এই অংশটা উৎপাটনজনিত কারণে সৃষ্টি হয়। আর সামনে কিছু ক্ষয়ীভূত পদার্থ এখানে সঞ্চিত হয়ে চৌকাঠের মতো ভূমিরূপ তৈরি করে। তাহলে এক, এটা তলদেশ, প্রশস্ত তলদেশ, আর তিন হচ্ছে চৌকাঠের মতো একটি ভূমিরূপ, যাকে আমরা বলছি থ্রাশোল্ড লিপ বা সিল। এই ফিগারটির নাম হচ্ছে করি বা সার্ক। চলো আমরা একটু ছবি দেখে নেব করি বা সার্কের। আশা করি ছবিটা দেখতে পাচ্ছ। প্রথমে দেখো এখানে বরফ জমেছে কিছু, এই অংশে বরফ জমেছে। পরবর্তী ক্ষেত্রে এই বরফের ভারে এই অংশটা নিচে বসে গেছে, এখানে কিন্তু বরফটা রয়েছে। আর এখানে দেখছো নিশ্চয়ই কিছু পদার্থ জমে আছে। আর যখন হিমবাহ গলে গেল, অর্থাৎ উষ্ণ যুগ চলে এলো, হিমবাহ কমপ্লিট গলে গেছে, তখন এই অংশে বরফ গলা জল জমেছে, একে করি বা সার হ্রদ বলে এই অংশটা। এইভাবে ভূমিরূপ তৈরি হচ্ছে করি বা সার্ক। এছাড়া যদি আমরা আরেকটা প্রাকৃতিক ন্যাচারাল ভূমিরূপ দেখি, তাহলে আশা করি এটা দেখলে আমরা বুঝতে পারবো যে সার্ক বা করি কিভাবে সৃষ্টি হয়েছে। নেক্সট আমরা যাব যে এরিটি, অর্থাৎ অ্যারেট বা এরিটি। আমি একটু ছবিতে যাই, সুবিধা হয় ছবিতে গেলে।
এরিটি অর্থাৎ দুদিকে দুটি করি যদি সৃষ্টি হয়, মাঝের অংশটি তীক্ষ্ণ ক্ষুরধার হয়ে থাকে, তার নাম এরিটি। অর্থাৎ এই অংশটার নাম হচ্ছে এরিটি বা অ্যারেট। এখানে একটা করি রয়েছে আর এখানে একটা করি রয়েছে। এই দুটো করি সৃষ্টি হয়েছে একটা স্পার বা অভিক্ষিপ্তাংশের দুদিকে। ফলে হিমবাহ যখন এখানে নামছে, দুদিক থেকে হিমবাহ নামছে, তার পশ্চাৎদেশীয় ক্ষয়, পার্শ্ব ক্ষয়, দুটো ক্ষয় চলছে। পশ্চাৎদেশীয় ক্ষয় মানে পেছন দিকে ক্রমশ এটাকে কাটতে থাকে, এটা মনে করে কাটছে এই অংশটা। ফলে একসময় মাঝখানের অংশটা ক্রমশ সরু হতে থাকে বা সংকীর্ণ হতে থাকে, দিয়ে ক্ষুরধার অংশে তৈরি হয়। দুটো করির মধ্যবর্তী এই অংশটি, তার মানে দুটো করির বিভাজিকা রূপে কাজ করছে, এটার নাম হচ্ছে এরিটি। আমরা এরিটির যদি ছবি দেখি তাহলে আরও বিষয়টা আমরা স্পষ্ট বুঝতে পারবো। দেখো এখানে দুটো পাশাপাশি করি সৃষ্টি হয়েছে। এটা হচ্ছে এই যে দাগটি দিচ্ছি এটা হচ্ছে এরিটি। এখানে একটা করি সৃষ্টি হয়েছে, এখানে একটা করি সৃষ্টি হয়েছে। তাহলে এগুলো হচ্ছে এক একটা এরিটি, অর্থাৎ করির এদিকে করি রয়েছে। আর যদি তিন দিক চারদিক করি সৃষ্টি হয় তখন তার নাম হচ্ছে পিরামিড চূড়া। অর্থাৎ এখানে আমি যদি ফিগারগুলো আঁকি তিন চারটে, তাহলে এখানে একটা করি, এখানে একটা করি, এখানে একটা করি, তাহলে প্রত্যেকটা করির পশ্চাৎদেশীয় ক্ষয় হচ্ছে, ফলে মাঝখানের এই অংশটা তাঁবুর মতো যে খাটানো মিডিলটা, এটা পিরামিড চূড়াতে পরিণত হয়। তাহলে তিনটে ফিগার গেল। আমরা একটু একটু আমরা লেখাটা দেখে নেব যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে যে পাশাপাশি অবস্থিত দুটি করির মাঝখানে সংকীর্ণ খাড়া ক্ষুরধার শৈলশিরাকে এরিটি বলে। যারা দেখছো তারা এটাকে স্ক্রিনশট নিয়ে নোটসটা তৈরি করে নিতে পারো। এরপরে আমরা পিরামিড চূড়া দেখেছি, ওই ছবিটাকে রেখেছি। পিরামিড চূড়াতে একটি পর্বতশৃঙ্গের বিভিন্ন দিকে তিন চারটি যদি করি সৃষ্টি হয় তাহলে মধ্যবর্তী অংশটিকে পিরামিডের মতো দেখতে হয়। এরূপ খাড়া চূড়াটি নাম হচ্ছে হর্ন। হর্ন অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডের একটি পর্বতের নাম, তার নাম অনুসারে পৃথিবীতে এরকম যে কোনো যদি সৃষ্টি হয় হিমবাহের ক্ষয়কার্যজনিত, মানে অবঘর্ষ এবং উৎপাটন ক্ষয়ের ফলে, তাহলে যে পিরামিড চূড়া তৈরি হচ্ছে তার নাম হচ্ছে হর্ন। আমাদের যেমন হিমালয় পার্বত্য অঞ্চলে রয়েছে মাউন্ট মাকালু, ঠিক আছে, নীলকণ্ঠ, নেপালের মাকালু, কারাকোরামের কেটু, হিমালয়ের নীলকণ্ঠ, এরা হচ্ছে এক একটি পিরামিড চূড়া। এরপরে আমরা ইউ আকৃতির উপত্যকাতে যাব। ইউ আকৃতির উপত্যকা একটু বিষয়টা একটু বলি যে কখন এর সংজ্ঞাতে কি লিখছো না, তলদেশ অত্যন্ত প্রশস্ত, অর্থাৎ এই তলদেশটা প্রশস্ত, পার্শ্বদেশ অপেক্ষাকৃত খাড়া। এই যে পার্শ্বদেশটা খাড়া, তার মানে এরকম পার্শ্বদেশ খাড়া আর মসৃণ, এমন অবতল আকৃতির হিমবাহ উপত্যকাকে হিমদ্রোণী বলে। কখন ঘটনাটা ঘটছে না, মনে করো একটি যখন উষ্ণ যুগ ছিল তখন পর্বতের অংশে ভি আকৃতির উপত্যকা ছিল। তাহলে ভি আকৃতির উপত্যকার মধ্য দিয়ে যখন হিমযুগ আসছে তখন ওই অংশ দিয়ে হিমবাহ প্রসারিত হচ্ছে। তাহলে উষ্ণ যুগে প্রসারিত হচ্ছিল নদী, আর হিমযুগে প্রসারিত হচ্ছে হিমবাহ। যেহেতু নদীর জল লিকুইড, সে ব্যাপক পরিমাণ নিম্নক্ষয় করতে সক্ষম হয়, কিন্তু এখানে নিম্নক্ষয় এবং পার্শ্বক্ষয় দুটোই চলছে, কিন্তু যেহেতু সলিড ফরমেশন সেহেতু এইরকমভাবে তীক্ষ্ণভাবে না কাটতে পারার কারণে এই অংশটা ইউসেপ হয়ে যায়। তাহলে পার্শ্বক্ষয় হয়েছে, নিম্নক্ষয় হয়েছে, কিন্তু পার্শ্বক্ষয় বেশি হয়, নিম্নক্ষয় কম হয় এবং কিছু পদার্থ এই অংশে জমে যায়, দিয়ে ঝোলানো মালার মতো যে ভূমিরূপটি তৈরি হচ্ছে তার নাম হচ্ছে ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী। এখানে যদি হিমসিঁড়ি তৈরি হয় তাহলে সেই হিমসিঁড়িতে অনেক সময় ছোট ছোট হ্রদ তৈরি হয়, তাদের নাম প্যাটার্ন স্টার হ্রদ। মানে ছবিটা যদি আমি আঁকি, ধরে নিলাম যে এটি একটি হিমবাহ অঞ্চলের একটি পার্বত্য উপত্যকা, এখানে একটি হ্রদ তৈরি হয়েছে, এখানে একটি হ্রদ তৈরি হয়েছে, এখানে একটি হ্রদ তৈরি হয়েছে, এরকম বিভিন্ন দিকে ছোট ছোট হ্রদ তৈরি হয়েছে। এই হিমসিঁড়িতে যে হ্রদগুলি তৈরি হয় তার নাম হচ্ছে প্যাটার্ন স্টার হ্রদ। এরপরে আমরা যেটা একটু সহজ ভূমিরূপে যাই, নাম হচ্ছে রসে মতানে। তাহলে রসে মতানেটা কেমন? মনে করো হিমবাহ এই পথে যাচ্ছে, প্রবাহ পথে একটি বড়সড় পাথর বা শিলাস্তূপ রয়েছে। তাহলে হিমবাহ যখন এই পাথরের উপর দিয়ে যাচ্ছে, এই অংশে তার এটা হচ্ছে প্রতিবাদ ঢাল, আর এই অংশটি হচ্ছে অনুবাদ ঢাল। এই প্রতিবাদ ঢালে অর্থাৎ যখন উপর দিকে উঠছে তখন অবঘর্ষ প্রক্রিয়ায় এই অংশটি বা এই দেওয়ালটিকে মসৃণ করে, কিন্তু যখন নামে সে তখন হুড়মুড়িয়ে নামতে চায়, তখন কি করে, যাতে তার অক্ষত রূপ থাকে তার জন্য পর্বতের গাত্রদেশকে আঁকড়ে ধরতে চায়। কে ধরতে চায়? হিমবাহ ধরতে চায়। ওই ফাটলে জল ঢুকে যায়, কিন্তু ধরতে আর পারে না। ফাটল থাকা, ফাটলে জল ঢুকে যাওয়া, সেই জল ক্রমশ প্রসারিত হওয়া, এই কারণটির কারণে এখানে এই দিকটা অমসৃণ হয়ে যায়। এরকম একদিক মসৃণ, যেটা অবঘর্ষ যেদিক দিয়ে হচ্ছে, অন্যদিকে উল্টো দিকে উৎপাটন পদ্ধতি হওয়ার কারণে এবড়ো খেবড়ো ভূমিরূপ তৈরি হচ্ছে। একদিক মসৃণ, অপরদিক অমসৃণ। এমন শিলাস্তূপটির নাম হচ্ছে রসে মতানে। দূর থেকে দেখলে মনে হয় যে ভেড়া সে ঘুমোচ্ছে। এটার উচ্চতা 30 থেকে 50 মিটার হতে পারে, দৈর্ঘ্য কয়েকশো মিটার হতে পারে, মানে অর্থাৎ বড়সড় পাথর। এরপরে আমরা যাব ক্র্যাগ অ্যান্ড টেল, এবং এখানেই তোমাদের শেষ করব। ক্র্যাগ অ্যান্ড টেল দিয়ে দুটো একটা ছবি তোমাদের দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যে ক্র্যাগ অ্যান্ড টেল বলতে মনে করো ওই আগেরটার মতোই একটা আগ্নেয় উদ্ভেদ এখানে রয়েছে। আগ্নেয় উদ্ভেদ মানে অর্থাৎ ম্যাগমা কোনো এক সময় উপর দিকে উঠে, ম্যাগমা এক সময় জমেছিল, ক্ষয় পাওয়ার ফলে সে ম্যাগমাটা দেখাচ্ছে। এই ধরে নিলাম যে এটা একটা ম্যাগমার অংশ, এটাকে ম্যাগমার উদ্ভেদ ধরে নাও। আর এদিকে এই দিকের অংশটিতে একটা পাললিক শিলাস্তর রয়েছে, হিমবাহ এই পথে প্রবাহিত হচ্ছে। তাহলে এই আগ্নেয় উদ্ভেদ অর্থাৎ এই যে শক্ত অংশটা এই নরম বা দুর্বল অংশকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, কিন্তু সামনের অংশটিকে ক্ষয়ের হাত থেকে বেশি রক্ষা করে, কিন্তু দূরের অংশটিকে ক্ষয়ের হাত থেকে তুলনামূলক কম রক্ষা করতে পারে। ফলে এক সময় কি হবে না, এই অংশটি ক্রমশ সরু হয়ে যাবে, যার ফলে এইটি তখন তার এইটি অংশের নাম হবে ল্যাজ বা টেল ইংরেজিতে। আর এই যে মস্তকের মতো দাঁড়িয়ে উঁচু হয়ে দাঁড়িয়ে, এটার নাম হচ্ছে ক্র্যাগ, অর্থাৎ ক্র্যাগ অ্যান্ড টেল, টিলা বা পুচ্ছ। আজকে এই পর্যন্ত, আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছ। কেমন লাগছে ভিডিও, আমি কন্টিনিউ ক্লাস করার চেষ্টায় আছি। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।